প্রাইমারিতে মেয়েদের কোটার কী হবে? প্রাইমারি সার্কুলার কবে প্রকাশিত হবে? তৃতীয় ধাপের নিয়োগ কীভাবে হবে? HSC পাশে আবেদন করা যাবে কি না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেবো ইনশাল্লাহ। প্রথমেই চলুন প্রাইমারিতে মেয়েদের কোটার কী হবে এই বিষয়টা একটু আপনাদেরকে ক্লিয়ার করি, কারণ আপনারা জানেন যে অনেক মেয়েই আছে আমার চ্যানেলে যারা আমার ভিডিওগুলো দেখে থাকে, তারা অনেকেই বলতেছে যে প্রাইমারিতে যেহেতু মেয়েদের কোটা ছিল 60%, তাদের কোটার কি অবস্থা এখন বা তাদের কোটার এখন নেওয়া হবে কি না। মূলত আপনারা জানেন যে জুলাই বিপ্লবের পর থেকে কোটার যে কার্যকারিতা, সেই কার্যকারিতা আগের কার্যকারিতা নষ্ট হয়ে গেছে। নতুন করে কোটার ব্যবহার চালু হয়েছে। নতুন করে কোটার ব্যবহার হচ্ছে 93% এখানে মেধায় নিয়োগ দেওয়া হবে আর শুধুমাত্র 7% কোটায় নিয়োগ দেওয়া হবে। এই 7%-এর মধ্যে মেয়েদের কোনো কোটা বরাদ্দ করা হয়নি। সুতরাং মেয়েদের যে 60% কোটা ছিল আগে, মেয়েদের সেই 60% কোটাকে বাতিল করা হয়েছে। এখন আর মেয়েদের জন্য আলাদা করে কোনো কোটা নেই। মেয়েদেরকে যদি এই প্রাইমারি চাকরিটা পেতে হয় তাহলে অবশ্যই তাদের যোগ্যতা এবং মেধা খাটিয়ে ছেলে মেয়ে উভয়ের সাথে কম্পিটিশন করে এই চাকরিতে যুক্ত হতে হবে। আশা করছি এই প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে গেছেন। এর পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে প্রাইমারিতে সার্কুলার কবে প্রকাশিত হবে। দেখুন, প্রাইমারি সার্কুলার কবে প্রকাশিত হবে এই প্রশ্নটা তৃতীয় ধাপের নিয়োগ কীভাবে হবে এই প্রশ্নটার সাথে রিলেটেড। সুতরাং প্রাইমারি সার্কুলার কবে প্রকাশিত হবে এটি জানার আগে অবশ্যই আমাদের তৃতীয় ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ কীভাবে হবে এই বিষয়টা আগে জানা দরকার। দেখুন, আপনারা জানেন যে তৃতীয় ধাপের নিয়োগ যেটা ছিল সেটা কিন্তু বাতিল করা হয়েছে এবং পরবর্তীতে আবার তৃতীয় ধাপের এই নিয়োগটা নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর হাইকোর্টে একটা আপিল করেছে, অর্থাৎ পুনর্বিবেচনার জন্য হাইকোর্টে আপিল করেছে। বর্তমানে দেশের যে পরিস্থিতি তাতে বোঝাই যাচ্ছে যে তৃতীয় ধাপের যে যারা আসলে এখন আন্দোলন করতেছে তাদের পক্ষেই যাবে এই রায়টা। কারণ হচ্ছে কি, তারা কিন্তু একটা জায়গাতে অনড় রয়েছে। তারা সব সময় যে জিনিসটা চাচ্ছে সেটা হচ্ছে যেহেতু এই সরকারের আমলে এই নিয়োগটা হয়নি এবং এই সরকার আবার কি করছে, এই সরকার আবার এই নিয়োগটাকে স্থগিত করে আবার সেই নিয়োগের ফলাফল প্রকাশ করছে, আবার সেই নিয়োগের ভাইবা অনুষ্ঠিত করছে, আবার সেই নিয়োগটাকে আবার বাতিলও করে দিচ্ছে, যার কারণে তাদের মধ্যে একটা ভীতি বা তাদের মধ্যে একটা ঝামেলার সৃষ্টি হয়েছে। যার কারণে তারা চাচ্ছে যে যেহেতু এই সরকারের আমলে এই নিয়োগটা হয়নি, সুতরাং এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা আবেদন করেছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তির রুল অনুযায়ী তাদেরকে নিয়োগ দিতে বলা হচ্ছে। এখন ব্যাপার হচ্ছে সরকার যেহেতু অনেকটাই চাপে পড়েছে, সরকার চাচ্ছে যে শুধুমাত্র এখান থেকে যে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে এবং সেই কোটাটাকে বাতিল করে নতুন করে আবার কিছু সংখ্যক মেধাবী প্রার্থীকে এখানে যুক্ত করার। কিন্তু যারা এখানে আন্দোলন করতেছে তারা একটা বিষয়ে অনড় যে তারা যারা এখানে টিকেছে তাদের সবাইকেই নিতে হবে। সুতরাং যেহেতু সরকার হচ্ছে জনগণ বান্ধব এবং তাদের ওপর কিন্তু অনেক লাঠিচার্জ যে বিষয়গুলো আপনারা হয়তো অনেক রকম ভিডিওতে দেখেছেন সে ঘটনাগুলো ঘটেছে। এরপর সরকার অনেকটাই নমনীয় অবস্থায় এসেছে। তার মানে বোঝা যাচ্ছে যে তৃতীয় ধাপের রেজাল্টটা আবারও পাবলিশ হবে এবং এক্ষেত্রে সবগুলো যারা ৬৫৩১ জন নিয়োগ প্রত্যাশী রয়েছে তাদেরকে নিয়োগ দেওয়া হবে বলে আমরা এখন পর্যন্ত যতটা জানতে পেরেছি সেইটুকুই আপনাদের জানালাম। এখন এই তৃতীয় ধাপের নিয়োগের কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরেই সার্কুলার প্রকাশিত হবে, প্রাইমারি নতুন সার্কুলার প্রকাশিত হবে। এখন সেই নতুন সার্কুলারটা কবে প্রকাশিত হবে এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই প্রশ্নটা আমি দেখলাম যে অনেক ভিডিওর অনেক কমেন্টেই এই প্রশ্নটা করা হয়েছে। আমরা আসলে এই সার্কুলার কবে প্রকাশিত হবে এই বিষয়টা নিয়ে অনেক রকম অনেক জায়গাতেই যোগাযোগ করার যথেষ্ট চেষ্টা চালাচ্ছিলাম যে আসলে কবে সার্কুলার প্রকাশিত হবে এই বিষয়ে কোনো আপডেট পাওয়া যায় কি না যায়। তবে আমরা নির্ভরযোগ্য সেরকম কোনো সূত্র থেকে লিখিত আকারে কোনো বক্তব্য পাইনি। তবে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে একটা ধারণামাফিক বক্তব্য। সেটা হচ্ছে এরকম যে আগামী মে মাসের মধ্যেই প্রাথমিক মাসের মধ্যেই প্রাইমারির যে সার্কুলার রয়েছে সেই সার্কুলার প্রকাশিত হবে। আর আমি বলেছিলাম আপনাদের যে এখানে ৫টা ক্যাটাগরিতে সার্কুলার প্রকাশিত হবে। প্রায় আপনারা জানেন যে ১ লক্ষ নিয়োগ দেওয়ার কথা ছিল, ১ লক্ষর মধ্য থেকে ২৫ সালের মধ্যে, যেহেতু এই ২৫ সালে আরও ৪৯,০০০ নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, যেহেতু অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি, সুতরাং আপনারা একটু প্রস্তুতির সাথেই থাকুন, লেগে থাকুন এবং পাশাপাশি আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকুন, কারণ আমরা সব আপডেট আপনাদেরকে অবশ্যই জানাবো এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ারও চেষ্টা করব। কে কোন জেলায় থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই তাদের জেলার নাম জানিয়ে দেবেন এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে যেতে পারেন, আমরা চেষ্টা করব আগামী কোনো ভিডিওতে সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য। এখন বিষয় হচ্ছে অনেকেই এই প্রশ্নটাও করতেছে যে HSC পাশে আবেদন করা যাবে কি না। আপনারা যদি আমার একটু ভিডিওগুলোর কমেন্ট সেকশনে যান তাহলে দেখবেন যে আসলে অনেকেই এই প্রশ্নটা করে থাকে যে HSC পাশে আবেদন করা যাবে কি না। দেখুন, প্রাইমারির যে ভিত্তি, অর্থাৎ প্রাইমারি কিন্তু শিক্ষা খাতের একটা ভিত্তি। প্রাথমিক অবস্থায় শিশুদেরকে লালন পালন করে তাদেরকে মেধাবী করে গড়ে তোলার লক্ষ্যেই প্রাথমিক শিক্ষকরা কাজ করে থাকে। আর বিগত সময়ে যেহেতু বাংলাদেশের শিক্ষার হার কম ছিল, তখন এই HSC পাশেই মেয়েরা আবেদন করতে পারতো। ধীরে ধীরে কিন্তু এই HSC পাশ উঠিয়ে দেওয়া হয়েছে। এখন অনেকেই মনে করতেছে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আসছে এবং এই কোটা পদ্ধতিও অনেক সংস্কার করেছে, তো HSC পাশে আবেদন করা যাবে কিনা। একটা বিষয় মাথায় রাখবেন, এখানে আসলে HSC পাশে আবেদন করার কোনো সুযোগ নেই। তবে প্রাইমারিতে অনেকগুলো আপডেট আসতে চলেছে, আপনারা জানেন। যদিও আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম, সামনের দিকের ভিডিওগুলোতে আমি আবারও আপনাদেরকে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব সে সকল বিষয় নিয়ে, সেগুলো নিয়ে অবশ্যই আমাদের বিশ্লেষণ চলতেছে। তবে এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, HSC পাশে কোনোভাবেই আবেদন করা যাবে না প্রাইমারিতে, এরকম কোনো সুযোগ সুবিধা আপনারা পাবেন না। যারা HSC পাশ করেছেন, অনার্স বা মাস্টার্সে, অনার্সে বা ডিগ্রিতে পড়তেছেন, রানিং অবস্থায় রয়েছেন, তারা তাদের লেখাপড়ার লাইফ কমপ্লিট করুন। কমপ্লিট করার পর এখানে প্রস্তুতি নিন এখানকার জন্য, তাহলে আশা করা যায় যে এখানে আসলে চাকরি পাওয়া সম্ভব। আর যেহেতু বড় নিয়োগ, যাদের অলরেডি অনার্স বা মাস্টার্স বা ডিগ্রি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তারা জোরালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। তারা এই সার্কুলারের আশা করে বসে থাকবেন না। অবশ্যই তারা এখনকার সময়টা কাজে লাগান। এখনকার সময় কাজে লাগালে সার্কুলার প্রকাশিত হওয়ার পর যে সময়টা পাবেন সেই সময় কিন্তু সবাই কাজে লাগাবে সেই সময়টা। সুতরাং এখন থেকে যদি আপনি কাজে লাগান, আপনি তাদের থেকে অবশ্যই এগিয়ে থাকবেন এবং আপনার প্রস্তুতিটা তাদের তুলনায় অনেক বেশি ভালো হবে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। তাহলে আবার যদি আমি বলি সার্কুলার কবে প্রকাশিত হবে, আবার বলতেছি সার্কুলার হচ্ছে মে মাসের মধ্যেই সার্কুলার প্রকাশিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমাদের কাছে এখন পর্যন্ত যতগুলো তথ্য রয়েছে সেই তথ্যগুলোর ভিত্তিতেই আমরা বলতেছি মে মাসের মধ্যেই সার্কুলার প্রকাশিত হতে পারে। মেয়েদের আর কোনো কোটা নেই প্রাইমারিতে। তৃতীয় ধাপের নিয়োগের ক্ষেত্রে সবগুলো ৬৫৩১ জনকেই নিয়োগ দেওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি রয়েছে এবং HSC পাশে আবেদন করা যাবে না প্রাইমারিতে। আশা করছি এই ভিডিওর টোটাল আপডেটটা আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের কারও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।